স্বাগতম বাংলা হেলথ টিপসে আমাদের আজকের বিষয় চুল উঠে যাচ্ছে টাক পড়ে যাচ্ছে তাহলে জেনে নিন চুল পড়া রোধে কার্যকর দশটি ঘরোয়া টিপস বড় বড় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ওষুধও খেয়েছেন কিন্তু কাজে নিচ্ছে না কিছু যতদিন যাচ্ছে আপনি হয়তো আরো বেশি বেশি সংকিত হয়ে পড়ছেন কিন্তু কারি কারি অর্থ খরচ না করে হাতের কাছে থাকা কিছু ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে দেখতে পারে আপনি আসুন জেনে নেই এক নারকেলের দুধ এবং নারকেল তেল মিশিয়ে মেসাজ করুন দুই চুলের প্রধান খাবার তেল নিয়মিত মেসাজ করে যান তিন হেনা পাতা জোগাড় করুন সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে মাথায় লাগান সপ্তাহে অন্তত দুবার চার তুই বেসন মিশিয়ে লাগাতে পারেন তবে খুব ঘন ঘন নয় পাঁচ পেঁয়াজ চুন গজানোর ক্ষেত্রে দারুণ ভূমিকা পালন করে কাঁচা পেঁয়াজ মাথার ক্ষতিগ্রস্ত অংশে বসতে পারে ছয় পেঁয়াজের রস এবং মধু মিশিয়ে স্ক্যালপে লাগান সাত অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ করতে পারেন মাঝে মধ্যে ভালো ফল পাবেন আমলা খুব উপকারী আমলার তেল ও নির্যাস দিয়ে মাথার ক্ষতিগ্রস্ত অংশে ফলে লাগিয়ে রাখুন নয় ডিমের সাদা অংশের সঙ্গে মিশিয়ে ব্যবহার করুন আমলা এবং পেয়ারা পাতা বেজে সেই নিশ্চয় মাথায় লাগিয়ে রাখুন অন্তত তিরিশ মিনিট তারপর দিয়ে ফেলুন মাথায় রাখবেন অন্য প্রতিটিতে সব থেকে বেশি সুফল পাচ্ছেন সেটি নিজেকে বুঝে নিতে হবে এবং সেই মোতাবেক আপনাকে চলতে হবে সে পর্যন্তই আবার নতুন কোন টিপস নিয়ে হাজির হব আপনার কাছে আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ